আশি ফুট লম্বা মানুষের কঙ্কাল, আসল কাহিনী জেনে নিন চলুন। বেশ কিছুদিন ধরেই ইন্টারনেটে ভাইরাল হয়ে উঠেছে এই ছবি, যেখানে দেখা যাচ্ছে একটি দৈত্যকার কঙ্কালের সামনে দুজন বসে রয়েছে। উত্তর ভারতে এই কঙ্কালটি পাওয়া গিয়েছে বলে দাবি করা হচ্ছে। বলা হচ্ছে এই কঙ্কালের সঙ্গে মহাভারতের চরিত্র ভীমের ছেলে ঘটোৎকচের বর্ণনা মিল আছে। ভারতের বুকে আশি ফুট লম্বা এক কঙ্কাল, ইন্টারনেটে ঘুরে বেড়ানো এই ছবি এখন তোলপাড় ফেলে দিয়েছে। তার মধ্যে আন্তর্জাতিক এক চ্যানেল এই ধারণা উৎসকে দিয়েছে যে মহাভারতের চরিত্র ভীম এর ছেলে ঘটোৎকচের বর্ণনার সঙ্গে নাকি মিল আছে এই দৈত্যকার কঙ্কালের। ফলে এই কঙ্কালের ছবি আরো ভাইরাল হয়ে উঠেছে। রহস্য ফাঁসের দাবি করেছে হোয়াক্স অরফ্যান্ট নামের একটি ওয়েবসাইট। তাদের দাবি, তাদের ফটোশপ প্রতিযোগিতায় এই দৈত্যকার কঙ্কালের ছবিটি এসেছিল। তিনবার ভিন্ন ভিন্নভাবে ছবিগুলো এসেছে। এই ওয়েবসাইটের দাবি, তাদের বিশেষজ্ঞরা এই কঙ্কালের ছবি পরীক্ষা করে দেখেছেন, তাতে পরিষ্কার এই ছবিগুলো ফটোশপ করা। এমনকি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি টেলিভিশন চ্যানেল ছবিটি উত্তর ভারতে পাওয়া দৈত্যকার কঙ্কালের বলে দাবি করেছে। তাও এই ওয়েবসাইটটির ফটোশপ প্রতিযোগিতায় পাঠানো হয়েছিল। সবশেষে হোয়াক্স অরফ্যান্ট নামের এই ওয়েবসাইটটি দাবি করে, দৈত্যকার কঙ্কাল বলে যে ছবিটি ফটোশপে করা হয়েছে তার মূল উৎস ক্যালামিটা কসমিকা বা কসমিক ম্যাগনেট নামে একটি ছবি। উনিশশো নব্বই সালে জিনো ডে ডমিনিক্স বলে এক শিল্পী আঠাশ মিটার লম্বা এবং আট টন ওজনের একটি কঙ্কাল তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিলেন ক্যালামিটা কসমিকা বা কসমিক ম্যাগনেট। এই বছরে ফ্রান্সের গ্রেনোবলের সেন্টার ন্যাশনাল ডে আর্ট কম্পিটিশনে এই দৈত্যকার কঙ্কালটি প্রদর্শনী করেছিল ডমিনিক্স। এরপরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই কঙ্কালটি প্রদর্শনী হয়। রোমের সেকুলো মডার্ন আর্ট মিউজিয়ামে রাখা হয়েছিল এই কঙ্কালটি। সেই কঙ্কালের ছবি দেখেই ফটোশপে করে উত্তর ভারতে দৈত্যকার আশি ফুট লম্বা কঙ্কালের গল্প ফাঁদা হয়েছে বলে দাবি করেছে হোয়াক্স অরফ্যান্ট নামে এই ওয়েবসাইট। এমনকি উত্তর ভারতে যদি এই দৈত্যকার কঙ্কাল পাওয়া যায় তাহলে তার নিবন্ধীকরণ কেন স্থানীয় প্রশাসনের কাছে নেই, তারও কোনো উত্তর এখনো পাওয়া যায়নি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।